কালকে দেখলাম একটা পত্রিকায় দুটি ছবি দিয়েছে, একটি ছবি একটা প্রাণীর গলা খুব লম্বা, লিখেছে চোরের মা। আর একটা ছবি দেখলাম স্বাভাবিক যে জনগণের মা। বিএনপি কিন্তু সংলাপের কথা বলে না, তাদের সিনিয়র নেতা আমির হোসেন আমু বলেছে যে আপনারা আসেন সংলাপে, আদানি গ্রুপ থেকে বিদ্যুৎ আনবে বাংলাদেশের মানুষ, যারা আদানি গ্রুপকে পছন্দ করে না তাই এই নাটক করতেছে। বাংলাদেশের নির্দলীয় সরকার আনতে হবে, সেই সরকারের অধীনে জনগণের ভোট অধিকার ফিরে আসবে, গণতন্ত্র ফিরে আসবে। জনগণের কাছে একজন ন্যায় নীতি নৈতিকতা মূল্যবোধের প্রতীক, যিনি টকশোতে যে কথা বলে একটা দাড়ি কমা কেউ পরিবর্তন করতে পারে না, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান উপস্থিত আছেন, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব বাবুল আহমেদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে গত কালকে দেখলাম একটা পত্রিকায় দুটি ছবি দিয়েছে, একটি ছবি একটা প্রাণীর গলা খুব লম্বা, লিখেছে চোরের মা। আর একটা ছবি দেখলাম স্বাভাবিক যে জনগণের মা। তা আজকে এই চোরের মা হচ্ছে আজকে অবৈধ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বাংলাদেশে মানুষকে গুম, খুন, হত্যা করে, মামলা দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করে, নির্যাতন করে ক্ষমতায় থাকতে চায় এবং প্রতিনিয়ত মিথ্যা কথা বলে যাচ্ছে। আপনারা দেখেছেন গত পরশুদিন প্রত্যেকটা পেপারে হেডলাইন হয়েছে, উনি বলেছে জনগণের ভোট অধিকার যারা কেড়ে নেয় জনগণ তাদের ক্ষমা করবে না। এটাই হচ্ছে চোরের মার বড় গলা। ভোট চুরি করে এই শেখ হাসিনা, দিনের ভোট রাতে করে, তারপর আবার এই কথা বলে তাদের কাছে নাকি গণতন্ত্র নিরাপদ, অথচ গণতন্ত্র আজকে হরণ করার জন্য বাংলাদেশে স্যাংশন দিয়েছে, ভিসা নীতি দিয়েছে, আমরা স্পষ্টভাবে দেখেছি। আজকে বিএনপি কিন্তু সংলাপের কথা বলে না, তাদের সিনিয়র নেতা আমির হোসেন আমু বলেছে যে আপনারা আসেন সংলাপে, যদি বিশ্বাস না হয় দরকার হইলে জাতিসংঘ মধ্যস্থতা করবে। পরবর্তীতে আবার সেখানেও ঘুরিয়ে গিয়েছে। আমরা কিন্তু সংলাপের কথা বলিনি। অর্থাৎ এই সরকার আজকে বিভিন্ন ধরনের তালবাহানা শুরু করেছে, ষড়যন্ত্র শুরু করেছে, দেশ বিক্রির ষড়যন্ত্র করা শুরু করেছে। আজকে বিদ্যুতের কয়লা লাগবে জেনেও আনেনি, কারণ আজকে আদানি গ্রুপ থেকে বিদ্যুৎ আনবে বাংলাদেশের মানুষ, যারা আদানি গ্রুপকে পছন্দ করে না তাই এই নাটক করতেছে। তাই বলবো আসুন যে যেখানে আছি এই স্বৈরাচারী বাকশালী ফ্যাসিস্ট সরকারকে পতন করতে হবে। বিশ্ব বেহায়া, বিশ্ব নির্লজ্জ, মিথ্যুক, প্রতারক, মানুষের সাথে যারা ঠকবাজ করে তাকে পদত্যাগে বাধ্য করে বাংলাদেশের নির্দলীয় সরকার আনতে হবে। সেই সরকারের অধীনে জনগণের ভোট অধিকার ফিরে আসবে, গণতন্ত্র ফিরে আসবে। এটাই হোক আমাদের যে যেখানে আছি তার অবস্থান। এটা হলে সরকার পতন হলে সকল দাবি আমাদের ইনশাআল্লাহ আদায় হবে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।